ইসলামিক পরিভাষায় আমানত বলতে বোঝায় যে কারো কাছে কোনো জিনিসকে রাখা, ওয়াদা করে যে এই জিনিস তোমার কাছে রাখলাম, আমার যখন আবার প্রয়োজন হবে তোমার থেকে নিব। কারো কাছে কোনো জিনিসকে হেফাজতে রাখার নাম কি? আমানত। কারো কাছে কোনো জিনিস হেফাজতে রাখার নাম আমানত। তো সর্বপ্রথম এক নম্বর আমানত হচ্ছে সম্পদের আমানত। মানুষ একজন আরেকজনের কাছে সম্পদ গুচ্ছ রাখে, এটা হচ্ছে সম্পদের আমানত। যেমন আপনার কাছে আমি এক লাখ টাকা থুলাম, বিশ্বাস করে, ভাই আমার বাড়িতে অশান্তি, আপনার কাছে এক লাখ টাকা রাখেন, আমার প্রয়োজন হলে আপনার থেকে আমি এক লাখ টাকা নেব, এটা সম্পদের আমানত। দুই নম্বর কথার আমানত। আমি আপনাকে একটা কথা বললাম, ভাই এই কথাটা যেন কাউকে বলেন না, আমি আপনাকে বিশ্বাস করে এই কথাটা বললাম, এই কথা যেন কেউ না জানে, আমি আর আপনি ছাড়া। এটাকে কি বলে? কথার আমানত। কিসের আমানত? কথার আমানত। তিন নম্বর দায়িত্বর আমানত। এখানে অনেক কিছু হতে পারে। আপনার কাছে, আপনার উপরে যে যেই জায়গা থেকে যেই দায়িত্ব অর্পণ করবে সেই দায়িত্ব সঠিক ব্যবহার করার নাম দায়িত্বের আমানত। আমি এখানে মেম্বরের দায়িত্ব পেয়েছি, আপনারা দিয়েছেন আমাকে খতিবের দায়িত্ব। এই মেম্বরের আমানত আছে হক কথা বলা, না হক কথা আমাকে পরিহার করা, সত্য কথা বলা, মিথ্যা কথা পরিহার করা, কোরআন হাদিসের কথা বলা, বানোয়াট কথা থেকে ফিরে আসা। আমি যদি এই মেম্বরে এই আমানত রক্ষা না করি, আমি যদি এখন হক কথা না বলি, চাকরির ভয়ে বা মানুষের ভয়ে বা জনগণের ভয়ে বা রাষ্ট্রের ভয়ে, তাহলে আমিও কথা মানে কী করে এই মেম্বরের আমানতের খেয়ানত করছি। কথা বুঝছেন? দায়িত্ব, আপনাকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে, এরকম আপনি যত বলেন, আপনি আমি এক উদাহরণ দিতে গেলে অনেক যাবে। আপনাকে চেয়ারম্যানের দায়িত্ব, চেয়ারম্যান দায়িত্ব সময় যে শপথ গ্রহণ করছেন ওটা আপনার আমানত, ওই শপথ আপনার আমানত। রাষ্ট্রীয় যখন আপনি দায়িত্ব দিয়েছে, আপনি রাষ্ট্রপ্রধান, এই রাষ্ট্রে যখন আপনাকে শপথ পড়ানো হয়েছে ওই শপথ আপনার আমানত। রাষ্ট্রে যত কিছু আছে সব কিছু আপনার আমানত। যেই জায়গায় যেই আমার দায়িত্ব আপনাকে দেওয়া হোক না কেন, আপনাকে যদি মসজিদের সভাপতি বানানো হয়, মসজিদের সব কিছু কাজকর্ম সঠিকভাবে আদায় করা এটা আপনার আমানত। সেক্রেটারি বানালে এটা আপনার আপনার আমানত। যদি কেশিয়ার হন তাহলে মসজিদের হিসাব নিকাশ সব কিছু সঠিকভাবে গুচ্ছ রাখা, হেফাজত করে, এটা আপনার আমানত। মানে যে যেই দায়িত্ব পাবেন সে সেই দায়িত্ব সঠিকভাবে আদায় করায় ওই দায়িত্বের কি আমানত। ওটা যদি ওই দায়িত্বের পরিপন্থী করেন তাহলে আপনার ওই দায়িত্বের কি হবে? খেয়ানত হবে। তিন নম্বর এলেমের আমানত। আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে জ্ঞান দিছে সেই জ্ঞান অনুযায়ী আমল করা বা মানুষের কাছে সঠিকটা পৌঁছানো, এটা আমার জ্ঞানের আমানত। আমি এই জ্ঞান যদি আমানত রক্ষা না করি, সঠিকটা না বলি, ভুল ফতোয়া লিখে দেই, যা মন চাচ্ছে তা বলি, তাহলে আমার এলেমের খেয়ানত হবে। আমি যেমনভাবে ডাক্তারি শিখছি, আমার দুশ্মনী আছে আপনার সাথে, এই জন্য আপনি ভুল ওষুধ লিখে দিছি, তাহলে ডাক্তারির কী হলো? খেয়ানত। আমি একটা ভালো মেকারি পারি, আপনার কাছে আমার দুশ্মনী আছে, গাড়ি নিয়ে আসছেন, ভুল একটা তার আর একটা ঢুকে দিয়ে আপনার গাড়ি নষ্ট করে দিছি, আপনার এই কাজের খেয়ানত। আপনি ভালো মিস্ত্রি, রাজমিস্ত্রি, কিন্তু আপনার সাথে আমার দুশ্মনী আছে, এই জন্য বাড়িতে আসে সিমেন্ট যে জায়গায় যা পরিমাণ দেওয়া দরকার তা কম দিছেন, দিয়ে আমার বাড়ির অবস্থা দুই নম্বর করে ফেলতেছে, এটা আপনার কাজের খেয়ানত। মানে মোট কথা, আপনি যেই কাজটা পারেন, যেই এলেম আপনার কাছে আছে, যেই জ্ঞান আছে, যেই জিনিসটা আপনি পারেন সেটা সঠিক ব্যবহার করা, ওটা ওই জ্ঞান এবং ওই কাজের আমানত।
ওটা যদি রক্ষা না করেন তাহলে আপনি ওই কাজ এবং ওই জ্ঞানের খেয়ানত করলেন। তিন নম্বর রাষ্ট্রীয় আমানত। রাষ্ট্রের আমানত বলতে রাষ্ট্রীয় যত জিনিস আছে সবগুলি জনগণের জন্য আমানত, সবগুলি জনগণের কাছে কি আমানত। এখন বলতে রাষ্ট্রীয় জিনিস কি বোঝায়? যেগুলি মানুষের ব্যক্তিগত না, যেগুলি সরকারি, সব কিছুই রাষ্ট্রের সম্পদ, এগুলি জনগণের কাছে জনগণের আমানত। এগুলি যদি কেউ মানে নষ্ট করে তাহলে সেও খেয়ানত করলো। সে কিসের খেয়ানত করছে? রাষ্ট্রের খেয়ানত করছে। যেমন আমাদের রাস্তা আছে, কি আছে? রাস্তা। রাস্তা এটা আমানত, রাষ্ট্রের সম্পদ। এই জন্য প্রত্যেক জনগণের রাস্তার রাস্তা যেন ক্ষত না হয়, নষ্ট না হয়, এই জন্য রাস্তা ঠিক রাখা, হেফাজত করা এটা প্রত্যেক জনগণের আমানত। কিন্তু আপনি যদি শাবল মেরে মেরে আপনার কোনো একটা প্রয়োজনে রাস্তা থেকে ইটা তুলে চলে গেলেন, তাহলে হলো? হ্যাঁ। তারপরে পাকা রাস্তার উপর যেভাবে আগুন জ্বলানো হয়েছে এই যে কয়েকদিন আন্দোলনে, বারো মাইলের ওই জায়গা তো কোনো পাকায় না, সব উঠে গেছে। এটা ক্ষতি কার আছে? রাষ্ট্রের ক্ষতি হয় নাই? তারপরে গণভবনে যা তো যে অবস্থা সেটা তো দেখছেনই আপনারা। গণভবনে যা কেউ হাঁস মুরগির ডিম আর কিছু হয় নাই। তারপরে আপনার কুষার থেকে শুরু করে পটল বেগুন কিছু হয় নাই, লাইটও নিয়ে গেছে। আচ্ছা বলেন, এগুলো আমানত না? এটা প্রত্যেক জনগণের আমানত। এই যে আমানত যারা রক্ষা করছে, সে যত বড় মুজাহিদ হোক না কেন, তার কাছে যদি আমানতদারি রক্ষা না হয় তাহলে সে প্রকৃত ইমানদার এবং মুসলমান হতে পারবে না। এটা রাষ্ট্রীয় সম্পদ। আমাদের দুপচাঁচিয়া উপজেলা পুড়ে দিছে, কিন্তু ভিতর থেকে মহিলারা আমি যাই দেখি টেবিল লেলে চলে যাচ্ছে। এটা রাষ্ট্রীয় সম্পদ না? এটা প্রত্যেক জনগণের আমানত। তাহলে এগুলি যে আপনি নিয়ে গেলেন, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনি আমার সঠিক আমানতদারি রক্ষা করেন, রাষ্ট্রের আমানত রক্ষা করছেন। এরপরে দিনের আমানত, এই রাষ্ট্রের আমানত বলতে গেলে আরও অনেক হবে, আলোচনা লম্বা হবে। দিনের আমানত, দিনের আমানত বলতে আল্লাহ এবং রসুল আমাদের উপর যে দায়িত্ব প্রদান করছে, এই দায়িত্ব সঠিকভাবে আদায় করার নাম দিনের আমানত। পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, রোজা দিছে, হজ দিছে, নবী যা বলতে করতে বলছে যা করি নাই করতেছি করতেছি না, আর যা নিষেধ করতেছে তা করতেছি, আল্লাহ যা করতে বলছে তা করি না, যা নিষেধ করতেছে তা করতেছি, এই যে গোলমিল করতেছি, এটাও খেয়ানত। কারণ আমরা যখন মুসলমান হচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার মানে আমি অঙ্গীকার করছি। কি করছি? সাক্ষ্য দিচ্ছি, বলছি না? সাক্ষ্য মানেই হচ্ছে ওই রাষ্ট্রপতি, যেমন আপনার রাষ্ট্রপতি যেরকমভাবে পড়াচ্ছে অঙ্গীকার নামা, ওই ঠিক তেমনই আমরা মুসলমান হওয়ার সময় একটা অঙ্গীকার নামা পড়ছি কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আমাদের ইসলামের অঙ্গীকার নামা। এটার দ্বারা আমার আল্লাহ এবং রসুলের কথা মানা আমার জন্য আমানত। আমি যদি এটা না করি তাহলে আমিও দিনের খেয়ানত করলাম। কিসের খেয়ানত করলাম? দিনের খেয়ানত করলাম। তাহলে আমানতদারি ইসলামের মধ্যে গুরুত্ব আছে না নাই? কেমন গুরুত্ব? অনেক গুরুত্ব। এই জন্য আমরা যারা এখনও জনগণের সম্পদ নষ্ট করতেছি, রাষ্ট্রের সম্পদ নষ্ট করতেছি, বা কেউ কোনো জায়গা থেকে কোনো কিছু নিছেন, তাহলে দয়া করে এগুলি আবার রাষ্ট্রের কাছে ফেরত দেন, কারণ এটা আপনার না, এটা কার আমানত? জনগণের সম্পদ, রাষ্ট্রের আমানত। আপনি খেয়ানতদার হিসাবে পরকালে উঠবেন। যারা গণভবন থেকে মাছ চুরিকে খাইছে, গণভবন থেকে যারা খরগোশ নিয়ে গেছে, গণভবন থেকে যারা চেয়ার টেবিল নিয়ে গেছে, যাই যেটাই নিয়ে যাক, এটা খেয়ানতদারি করছে, পরকালে তাকে এটার জবাবদিহি করতে হবে। আমি ছোট্ট একটা যুদ্ধের ঘটনা বলে আমি বর্তমান পরিস্থিতিটা আপনারা বুঝতে পারবেন। তো খয়বার যুদ্ধের সময় আল্লাহর নবী যুদ্ধে ছিলেন, খয়বার যুদ্ধে এমতো অবস্থায় একজন ইহুদির একটা রাখাল, ইহুদির কি রাখাল, বোর মানে এরকম ছাগল ভেড়ার পাল নিয়ে এই খাইবার যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছে। হওয়ার পর আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে সে মুসলমান হয়ে গেছে। তাহলে এখন কি ইহুদি আছে না মুসলমান? এরপরে এই এই রাখাল আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এখন মুসলমান হয়ে গেছি, ইহুদির যে আমানত আমার কাছে আছে এই ছাগল বকরি, এগুলি আপনারা নিয়ে নেন, সব খেয়ে ফেল দেন, কারণ আমি মুসলমান হয়ে গেছি, এখন তাই ইহুদি নেই, এই ইহুদির ইহুদির জিনিস এখন আমার জন্য হালাল, এই জন্য এলা সব নিয়ে নেন। আল্লাহ নবী বলে, খবরদার, আমার ইসলাম এই শিক্ষা দেয় না। অতএব তুমি মুসলমান হয়েছো ঠিক আছে, তুমি আমার দলে আসছো, কিন্তু তোমার কাছে যে সম্পদ আছে এটা আমার না, ইসলামের না, এটা তোমার মালিকের সম্পদ, এটা তোমার আমানত। অতএব তুমি তো সেখানে যেতে পারবে না, কারণ গেলে তোমাকে ধরবে। অতএব হে রাখাল, তুমি তোমার ছাগলকে ছেড়ে দাও। তো সে আমানত, সে ছাগলকে কি করছে? ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার কারণে সে তার মালিকের কাছে চলে গেছে। তো এটা হচ্ছে আমার ইসলামের কি আমানতদারি। তো আল্লাহ নবী কিন্তু চাইলে সে রাখাল বকরি ছাগল কিন্তু নিজের কাছে রাখতে পারতেন, পারতেন না, কারণ আর ধরার কেউ নেই। তা আমরা তো মনে করছি যে দেশ মনে নতুন করে স্বাধীন হয়েছে, সরকার টরকার আর কেউ নেই, পুলিশ টুলিশ কেউ নেই, যা যা পেতে সব নিয়ে যাচ্ছে। এমনকি সাধারণ মানুষের দোকানপাট পর্যন্ত লুট করা শুরু হয়ে গেছে। কি অবস্থা মানে! এটা কি আপনার জন্য হালাল করছে ইসলাম? কখনো হালাল করে নাই। এই জন্য খবরদার, যেই দিন আপনি পার করতেছেন এই দিন আপনারও আসতে পারে। এই জন্য সে যত বড় আপনার দুশ্মন হোক, সে যত বড় আপনার ক্ষতি করুক না কেন, আপনার উচিত ইসলামের আদর্শ মেনটেন করা। আল্লাহ নবী যেমন বিদায় হজে সবাইকে মাফ করছে, আপনিও মাফ করে দেন। কেন দশতলা পাঁচতলা বিল্ডিংগুলো আপনাকে পুড়তে হবে? এই সম্পদ নষ্ট করে আপনার তো কোনো লাভ হলো না, বরঞ্চ কেস করলে সম্পদগুলি রাষ্ট্রের হতো, কিন্তু আপনি ক্ষতি করার কারণে সবার ক্ষতি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার আমানতদারি হেফাজত করার তৌফিক দান করুন, সবার আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবলাল জুমা পড়ে নেই পড়ে।